নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে রয়েছে কৃষকদের জন্য দারুণ সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে খুবই খুশির খবর, যেটি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের কবে ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো আপনাদের কত তারিখে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে সমস্ত কিছুটা জানতে বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কাদেরকে দেওয়া হবে, কোন কোন উপভোক্তারা এবার টাকা পাবেন না, কী সমস্যার জন্য টাকা পাবেন না, বা তারই সঙ্গে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে এবারে 2025-এ ঠিক নতুন করে যেটি আপনাদের প্রথমতম কিস্তির টাকা কবে আসতে চলেছে, কত তারিখ থেকে এই টাকা দেওয়া হবে, কোন মাসে টাকা দেওয়া হবে, আপনাদের মনে যদি প্রশ্ন থেকে থাকেন বা আপনি যদি একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, ঠিক আপনি চিন্তিত করছেন এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2025-এ কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। ঠিক ভিডিও আপনি একেবারে দেখছেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যেটি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের দুইটি মরশুমে টাকা দেওয়া হয়, আপনারা সাধারণত জানেন বা টাকা পেয়ে আসছেন অনেক উপভোক্তা, পুরাতন উপভোক্তা। যেটি আপনাদের এইবার প্রথমতম কিস্তি যেটা আপনাদের ঠিক কবে আসবে, যেটা খারিফ মরশুম, এবং দ্বিতীয়তম কিস্তি আপনাদের রবি মরশুম। এই মরশুমে বা যেটি আপনাদের দুটি কিস্তিতে টাকা ভাগ করে দেওয়া হয়, কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে বা কবে আসবে, কোন কোন কৃষক কত পরিমাণে টাকা পাবেন এইবার, তো এইবার আপনাদের টাকা কবে আসতে চলেছে। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, অবশ্যই আপনি যদি না এখনও কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত না করে থাকেন, এক্ষুনি নাম নথিভুক্ত করুন। এটা সর্বোচ্চ 10,000 থেকে সর্বনিম্ন 4,000 টাকা করে এই প্রকল্পে বছরে আপনি পেয়ে যাবেন। ঠিক চলুন দেখে নিয়ে যাক কৃষক বন্ধু প্রকল্পে 2025-এ কত তারিখে টাকা দেওয়া হবে বা কোন মাসে টাকা দেওয়া হবে, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, সমস্ত কিছু জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকার আসবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনটি অন করতে অবশ্যই ভুলবে না। ঠিক আবারও কৃষক বন্ধু প্রকল্পে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এটা আবারও কৃষক বন্ধু প্রকল্পের বছরে আপনাদের যে সমস্ত কৃষকেরা নাম নথিভুক্ত করেছেন এই প্রকল্পে, ঠিক কৃষক বন্ধু প্রকল্পে দুইটি মরশুমে অর্থাৎ প্রদান করা হয়ে থাকে। আপনাদের সাধারণত রবি মরশুম যেটা আপনাদের টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, ঠিক আপনাদের এই টাকা দেওয়া হয়। অপরদিকে আপনাদের যে আরেকটি মরশুমের টাকা দেওয়া হয় যেটি আপনাদের খারিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো আপনাদের এইবার খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে? এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে খারিফ মরশুমের টাকা দেওয়া হবে কৃষকদের। কৃষকদের জমির আকার এবং যে সমস্ত কৃষকদের যোগ্যতার ভিত্তিক সর্বনিম্ন যেটা আপনাদের 4,000 টাকা আর সর্বোচ্চ 10,000 টাকা করে পান এই প্রকল্পের মাধ্যমে। ঠিক এইবার আপনারা যেটা খারিফ সিজনে টাকা পেতে চলেছেন জমির পরিমাণ অনুযায়ী, যেটা আপনাদের একজন বছরে সর্বোচ্চ 10,000 টাকা, সর্বনিম্ন 4,000 টাকা করে যেটা পান। যে সমস্ত কৃষকরা 1 একরের বেশি রয়েছে তাদের যেটা সর্বোচ্চ প্রত্যেক বছর প্রতি বছর 10,000 টাকা করে পান। আর যে সমস্ত কৃষকদের 1 একর বা তারও কম চাষযোগ্য রয়েছে সে সমস্ত কৃষকদের প্রত্যেক যেটা বছর 4,000 টাকা করে পাওয়া হয়, সমস্ত কৃষকদের দেওয়া হয়। সাধারণত দুইটি কিস্তিতে যে সমস্ত কৃষকেরা 10,000 পায় 5,000 5,000, আর যে সমস্ত কৃষকেরা 4,000 পান 2,000 2,000। খারিফ মরশুমে সাধারণত টাকা আপনাদের টাকা কবে আসবে। যেহেতু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে চাষিরা আবেদন করেছিলেন বা কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত করেছেন, তারাই কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন। ঠিক টাকা দেওয়ার তারিখ তো বা আপনাদের এইবার টাকা কবে ঢুকবে সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকছে কি না তা আপনাদের এটা অত্যন্ত জেনে রাখা প্রয়োজন। এই প্রকল্পের টাকা কতদিনের পর দেওয়া হবে, আর আপনারা সকলেই জানতে পারেন যে এই প্রকল্পের টাকা আপনাদের সাধারণত 6 মাস পর পর এই প্রকল্পের টাকা দেওয়া হয়। ঠিক আপনাদের এইবার যেটা খারিফ মরশুম এবং রবি মরশুম, এই দুই মরশুমে দুইটি মরশুমে প্রকল্পের টাকা দেওয়া হয় 6 মাস অন্তর অন্তর। এইবার আপনাদের খারিফ মরশুমে টাকা দেওয়ার সময় ঠিক এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে। তো এইবার আপনাদের এখানে প্রশ্ন হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কবে দেওয়া হবে 2025-এ? তো আপনাদের 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার তারিখ পশ্চিমবঙ্গ সরকার যেহেতু এই টাকা দেওয়া হয়ে থাকে, পশ্চিমবঙ্গ সরকার এখন পর্যন্ত কোনো ফাইনাল তারিখ ঘোষণা করেনি, স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তবে খুব শীঘ্রই ঘোষণা করা হবে বলে আশা করা যাচ্ছে। গত বছর সময়সূচি অনুযায়ী 2025 সালে আপনাদের প্রথম কিস্তির টাকা জুন মাসে এবং দ্বিতীয়তম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া সম্ভব যেটা রয়েছে। তো আপনারা সম্ভবত এখানে স্পষ্টভাবে বুঝতে পেরে গেলেন যে এইবার 2025 সালে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, তো এর কোনো ফাইনাল তারিখ এখন পর্যন্ত ঘোষণা হয়নি। তো যেটা খুব শীঘ্রই ঘোষণা করা যাবে, যেটা আপনাদের পরের বিগত বছরগুলো অনুযায়ী এবছরও কিন্তু দেখা যাচ্ছে সেই অনুপাতে আপনাদের টাকাটা দেওয়ার সম্ভাবনা যেহেতু রয়েছে, বা তো আপনাদের কোন তারিখে ঢুকবে বা কোন ডেটে ঢুকবে তার একেবারে ফাইনাল ডেট এখনও প্রকাশ করা হয়নি। বা আপনাদের টাকা দেওয়ার আগে প্রত্যেক বছর যে তারিখ ডেট বা ঘোষণা করা হয় সেই ডেট এখন পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। যখনই বা এই ডেট ঘোষণা হবে ফাইনাল, অবশ্যই আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের বা বিভিন্ন প্রকল্পের বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে অবশ্যই ভুলবে না।